Hello friends, good morning. তো তোমরা আগের ভিডিওতে তো দেখলেই যে আমরা বাস থেকে নেমে গিয়েছি আর আমরা অযোধ্যায় চলে এসেছি। আর এসেই আমি ব্যাগ থেকে ব্রাশ বার করে নিয়েছি, ভালোভাবে দাঁতটা ব্রাশ করে নিচ্ছি। আর যেহেতু সারা রাত ঘুম একটু একটু হয়েছে, কিন্তু ব্রাশ তো করতে হবে। আর সামনে এই যে সুন্দর পাহাড় দেখতে দেখতে আর ব্রাশ করতে তো খুব ভালো লাগছিল। তা একেবারে স্নান করে ড্রেস পরে নিয়েছি সাইট সিন দেখা মানে দেখতে যাওয়ার জন্য। আর তারপরে আমরা তো এখনও টিফিন করিনি, এখানে আমরা টিফিন করে তারপর বের হব। তো এখানে যখন টিফিন করতে এলাম দেখলাম দুপুরের রান্নার জন্য তো তোড়জোড় চলছে খুব ফুল দমে। আমরা তো টিফিন করে নিয়েছি, করে নিয়ে তারপর চলে এসেছি হচ্ছে ওখান থেকে একটা সুমো ভাড়া করবো আর সেইটা নিয়েই আমরা পাহাড়ে উঠবো। আর সাইট সিন আমাদের ওনারাই দেখতে নিয়ে যাবে, কারণ আমরা তো রাস্তাঘাট চিনি না। আর আমি তো এই যে একটু সেজে নিয়েছি, আর আমাকে কেমন লাগছে এই ড্রেসটা পরে অবশ্যই জানিও। আর এই যে আমরা গাড়িতে উঠে পড়েছি, আর আমরা না গাড়িতে পুরো গুঁতোগুঁতি করে বসতে হয় যেমন বলে না, সেইভাবেই বসেছি। তো রাজ তো বসতেই পারছিল না, আমি তবু জানালার ধারে ভালোভাবে বসতে পেরেছি। তো আমি তো মানে জানালা ছাড়া বসতেই পারি না, আমার এই সমস্ত গাড়িতে না প্রচণ্ড পরিমাণে মাথা ঘোরায়। তোমরা হয়তো বলতে পারো যে সব কিছুতেই তোমার মাথা ঘোরায়, কেন জানি না আমার অটো বাইক ছাড়া আমার যেন সব গাড়িতেই মাথা ঘোরায়। এই যে আস্তে আস্তে আমরা পাহাড়ের ওপরে উঠছি, আর পাহাড়ের ওপরে যখন উঠছি আর যখন ওই যে ড্রাইভার কাকুটা ছিল না, তখন খুব সুন্দর Purulia র গান চালিয়েছিল। আর সেই গানটা শুনতে শুনতে যখন ওপরের দিকে উঠছিলাম না, আলাদাই একটা ফিলিংস আসছিল। আর এই যে আমরা অনেকটাই উপরে চলে এসেছি, আর উপর থেকে নিচটার ভিউটা দেখো, জাস্ট অপূর্ব লাগছে। তো তোমরাও ভিউটা এনজয় করো আমাদের সাথে। আর উপর থেকে যে ঝিলটা দেখতে পাচ্ছ না, ওই ঝিলের পাশে বসে বসেই আজকে আমি ব্রাশ করছিলাম। আর ঝিলটা থেকে তো দুর্দান্ত হাওয়া আসছিল, আর যত পাহাড়ের ওপরে আসছিলাম তত তো পুরো হাওয়াতে যেন উড়িয়ে নিয়ে যাবে এইভাবে হাওয়া আসছিল। আর হাওয়াটা রোদ যে প্রচণ্ড ছিল, কিন্তু রোদ বোঝাই যাচ্ছিল না, এত পরিমাণে হাওয়া আসছিল। আর আমরা যত ওপরের দিকে উঠছিলাম না, তত যেন প্রকৃতির সৌন্দর্য যেন আরও বেড়ে যাচ্ছিল। সত্যি বলতে এত সুন্দর জায়গায় যে কোনোদিন আসতে পারবো সেটা আমি কোনোদিনও ভাবিনি। যখন আসার কথাও হয়েছিল না, তখনও দোমনা ছিল যে পরীক্ষা হেন তেন অনেক রকম প্রবলেম এসেছিলো, হয়তো আমি ভেবেছিলাম যে যাওয়াই হবে না। তো কিন্তু লাস্টকালে যে আসতে পেরেছি সবটাই আমার স্বপ্নের মতো লাগছে। সত্যি এত সুন্দর প্রকৃতির রূপ আগে যদি না আসতাম জানতেই পারতাম না।
আমাদের তো নিচে থেকে গাড়ি ভাড়া করে নিয়ে এসেছিলাম, আর একটা গাড়িতে আট থেকে নজন নিচ্ছিল, আর আমরা নজনই ছিলাম, শুধু তার মধ্যে ছিল একজন বাচ্চা, মানে আমরা পাঁচজন ছিলাম, ছিল মেজদিদা, আর ছিল হচ্ছে মানে একটা দিদা, একটা দাদু আর তার নাতি, এই কজন মিলেই ছিলাম। আর তো আমরা একটু মজা করতে করতেই যাচ্ছিলাম, আর যেহেতু খুব সুন্দর গান দিয়েছিল, সত্যি আমি মুগ্ধ হয়ে শুধু বাইরের চারপাশটা দেখছিলাম। আর আমাদের তো বলতেই হয়নি যে এখানে দাঁড়ান ওখানে দাঁড়ান, তো ওই কাকুগুলোই দাঁড় করিয়ে আমাদেরকে ফটোশ্যুট করছিলেন। আর আমরা তো অনেক ফটো তুলেছি, প্রচুর পরিমাণে ফটো তুলেছি। আর এখানের ভিউটা তো তোমরা পিছন দিকে দেখতেই পাচ্ছ, মনে হচ্ছে না কেউ পেন্টিং করে দিয়েছে। তো এখানে অনেক ফটো ভিডিও করার পর এবার তো আমরা গাড়িতে উঠে যাচ্ছি। আর আমার জায়গাটা তো এত ভালো লেগেছে যে এখান থেকে আমি নড়তেই চাইছিলাম না, কিন্তু কাকু বললো যে একটা জায়গায় যদি এত টাইম ওয়েস্ট করি তাহলে আর অন্য জায়গাগুলো ঘুরতেই পারবো না। আর এখানে যে একটা ব্যানার দেখলে তো এখানের মধ্যে হাতি বের হয়, সেই জন্যই এখানে সতর্কতা মানে সব কিছু লিখে দিয়েছে, মানে এই পাহাড়ের ভেতরে যে জঙ্গলটা আছে ওখানে যেতে বারণ করে। তো আগে নাকি প্রচুর পরিমাণে হাতি আরে বন্য পশু আরে বের হতো, এখন কমে গেছে, কিন্তু বেরোবে না সেটা কেউ বলেনি। আমরা তো আপার ড্যামে চলে এসেছি, আর এখান থেকে আমাদের গাড়িটা যাচ্ছিল। তো আমি তো গাড়ির সবাইকে বলছিলাম যে এখানে আমি নামবো, ফটো তুলবো। তো সবাই বলছিল যে এখানে সবাইকেই নামাবে, অত অস্থির হয়ে কোনো লাভ নেই। তখন তো শুনে আমার মনটা আরও ভালো হয়ে গেল। আর এখানে এই যে আমাদের গাড়ি দাঁড়িয়ে পড়েছে, আর রাজকে বলছিলাম যে আমাকে ঝপঝপ অনেক কটা ফটো তুলে দে, কারণ বেশিক্ষণ তো দাঁড়াতে দিচ্ছিলো না, কারণ অনেক জায়গায় আমাদের ঘোরাতো, তাই জন্য। তারপর আমরা তো অনেক ফটো তুলে ভিডিও করে আবার আমরা গাড়িতে উঠে পড়েছি। আর এখানে না অনেক কিছু মুখোশ বিক্রি হচ্ছিলো, যেগুলো ছৌ নাচের মুখোশ আরে। তো এখানেও অনেক গাড়ি দাঁড়িয়েছিল, কারণ যারা যারা ঘুরতে এসেছে তারা তারা এই যে গাড়িগুলো ভাড়া করেই আমাদের মতো ঘুরতে এসেছে। আর আমাদের তো ওখানটায় দাঁড়াতে বললাম, কিন্তু বললো যে ওখানে আর দাঁড়ানো যাবে না, তাই জন্য আমাদের গাড়ি তো ছেড়ে দিল। আর আমার মুখোশ কেনার খুব ইচ্ছা ছিল, এই যে ছৌ নাচের মুখোশগুলো হয় না ওইগুলো, কিন্তু ওই ড্রাইভার কাকুটা বললেন যে অন্য একটা জায়গা আছে সেখান থেকেই নিতে, কিন্তু এখানটায় তো আমি দেখতেই পেলাম না আর কোনো জায়গাতে। আর এই দেখো পাহাড়ের
কত সুন্দর সুন্দর বাড়ি। তো আমার এই বাড়িগুলোকে দেখে তো জিজ্ঞাসা করলাম যে এই বাড়িতে কোনো লোকজন থাকে? সবাই তো বললো যে হ্যাঁ, লোকজন থাকবে না।
আমাদের তো মন্দির দেখতে দাঁড় করিয়েছিল, আর সবাই তো মন্দির দেখতে চলেও গিয়েছিল। আমি এখানে বনো ফুল দেখে, আর এই ফুলগুলো দেখতে তো অসাধারণ লাগছিল, তাই জন্য আমি আর ফুলগুলো না তুলে আর ফটো তুলে না পারলামই না। আর আজকে বললাম যে তোকে যেতে হবে না, তুই আমার এখন ফটো তুলে দে। আজকে ফটো তুলে দিতে বললাম, ও তো ভিডিও করছিল, তাই জন্য ওর উপর একটু রেগে গিয়েছিলাম। তারপর তো সবাই মিলেই মন্দিরের ভেতরে ঢুকে গেছে, আমিও গেলাম।
আর আমি যখন মন্দিরের সামনে এলাম দেখলাম তো কাকিমা মেজদিদা সবারই মন্দির দেখা হয়ে গেছে, সবারই ফটো তোলা হয়ে গেছে, শুধু একমাত্র আমারই হয়নি। আর আমি ঢুকিও নি, কারণ আমার পায়ে জুতো ছিল, সেই জুতোটা খুলতে হতো, আবার যেতে হতো। তারপর মন্দির থেকে এই যে গাড়ির মধ্যে উঠে বসে আছি। আর এখানে না একটা জ্যাম হয়েছিল, জ্যাম বলতে সবাই যেহেতু গাড়ি নিয়ে চলে এসেছিলো আর পাহাড়ি রাস্তা তো বুঝতেই পারছো খুব একটা চওড়া না, তাই জন্য এখানে গাড়ি পাস করার জন্য তো দাঁড়িয়েছিল। আর এই যে আমরা উঠে গেছি গাড়িতে, কিন্তু গরম ছিল প্রচণ্ড, কিন্তু অতটা বোঝা যাচ্ছিল না, কারণ উপরে তো নিচের থেকে আরও দুর্দান্ত হাওয়া হচ্ছিলো। আর একটা মন্দিরে যাওয়ার জন্য আমরা চলে যাচ্ছিলাম। আর এই যে মন্দিরে চলে এসেছি, আর আমি তো একটু সামনেই এগিয়ে যাচ্ছিলাম, কারণ আমি এত এক্সাইটেড হয়ে পড়ছিলাম যে আমি গাড়ি থেকে নেমে তো দৌড়াতে শুরু করেছি এই অবস্থায়। তো আমি এই যে রাজ তো ক্যামেরা করে করে আসছিলো, কিন্তু আমার তো ওই সমস্ত দিকে খেয়ালই নেই। আমি তো যাচ্ছিলাম যে এই যে সৌন্দর্যগুলো মানে উপভোগ করার জন্য। আর এখানে বললাম রাজকে একটা ফটো তুলে দিতে, আর ও দেখলাম ভিডিও করেছে। যখন আমি লাস্টে দেখলাম না তখন আমি তো একটু খোঁচে মতোই গেছিলাম। আর এখানে দেখো কাগজ ফুল কত হয়েছিল। আর এই সব মন্দিরে না ভিডিও করা অ্যালাউ ছিল না,
আর আমরা তো অতটা দেখিনি যে লেখা ছিল। তারপরে তো আমরা ভিডিও করছিলাম, বাইরেটা কেউ কিছু বলেনি। কিন্তু তারপর আমি তো এখানে জুতো খুলে চলে যাচ্ছিলাম একটা মন্দির, এটা হলো একটা দুর্গা মন্দির। এই দুর্গা মন্দিরে নাকি সারা বছর নাকি একটা প্রদীপ দুর্গা ঠাকুরের হাতে থাকে, আর সেই প্রদীপটা নাকি সারা জীবন মানে জ্বলতেই থাকে, কোনো দিন নেভে না। আর এখানে তো দেখতেই পাচ্ছ বড় বড় অক্ষরে লেখা আছে ছবি তোলা নিষেধ। তো সেটা দেখেও তো রাজ তো কোনো রকম মানে চুপ করছে না। আর এই যে ঠাকুরটা দেখতে পাচ্ছ, আমি তো অনেক লুকিয়ে চুরিয়ে তোমাদের জন্য ভিডিও করেছি। তারপর ঠাকুরটা দেখে তো আমরা চলে এসেছি গাড়িতে ওঠার জন্য। আর কাকু তো আমাদের গাড়ির গেটটা খুলে দিচ্ছে, আর কাকিমাও উঠে গেল। এবার আমরা তো এই যে গাড়ির মধ্যে থেকে উঠে গিয়ে আর চলে আসছি। তার এই যে গাছগুলো দেখছো এগুলো না সব শাল গাছ, আর এইগুলো সব শাল পাতা। আর এই শাল পাতাগুলো দেখতে পাচ্ছ কেমন একটু খারাপ মতো হয়ে গেছিলো। তো কাকুটা বললেন যে এই শাল পাতাগুলো ঝরে গিয়ে আবার নতুন নতুন শাল পাতাও হবে, আর সেই শাল পাতা দিয়েই সেই যে প্লেটগুলো হয় সেই প্লেটগুলো তৈরি হয়। তো আমার এইগুলো সমস্ত কিছু শুনতে শুনতে তো যেতে খুব ভালো লাগছিলো। আর আমাদের সামনেও অনেক কটা গাড়ি ছিল, কারণ আমাদের বাসের অনেকেই সব, অনেকে বলতে সবাই বেরিয়েছিল দশজন করে টিম আপ করে।
তারপরে তো আমরা চলে এলাম হচ্ছে মার্বেল লেকে। আর এখানে এসে না সবাই দেখলাম যে এইভাবে নাম ধরে চেঁচাচ্ছে, আর চেঁচানোর পর সব কিছু কথা ফিরে আসছে, মানে ইকো হচ্ছে। তাই জন্য ভাবলাম যে আমিও আমার নাম ধরে চেঁচাই। তো আমি তো এখানে চেঁচাচ্ছিলাম, কিন্তু কাকু আমাকে বকা দিয়ে বললো যে এইভাবে চেঁচিও না। তো তা আমি আর চেঁচালাম না। তারপরে চলে এলাম যে এখানে একটা কেনাকাটা করার জন্য। ও মা, এসে দেখি এখানে তো কোনো দোকানদারই নেই, কিন্তু এখানে জিনিসগুলো কিন্তু খুব সুন্দর ছিল। আমি ভাবলাম যে এখান থেকেই কেনাকাটা করব, অনেক কিছুই নেব, কারণ এখানে অনেক কিছুই ছিল।
দোকানদারের জন্য তো অনেকক্ষণ বসেছিলাম আমরা, কিন্তু কোনো দোকানদার ছিল না। আর তারপর ওখানে যে আরও দুজন বসেছিলেন তারা বললেন যে এখান থেকে অনেক ভালো জিনিস নিচে পেয়ে যাবে। ওমা, গিয়ে দেখি এখানেই সমস্ত কিছু সুন্দর ছিল। তারপর তো ওখান থেকে কিছু না নিয়ে গাড়িতে উঠে চলে এলাম এখানে বামনি ঝর্ণায়। তো এখানে এসেই তো সবাইকে ডাকতে আরম্ভ করে দিলাম যে আমরা যাব কিন্তু নিচে, কিন্তু সবাই ভয় পাচ্ছিল। আমার কিন্তু খুব ইচ্ছা ছিল যে আমি পুরো একদম শেষ পর্যন্ত যাব। আর এখানে তো আমি দৌড়াতে শুরু করেছি, দেখতেই পাচ্ছ। আর সবাইকে তো আমি যেন এখানে কতবার এসেছি, সবাইকে বলছি হ্যাঁ হ্যাঁ নিচে যাব, সবাই মিলে আমাকে দেখে দেখে চলো। তো আমি তো দেখতেই পাচ্ছ সবাইকে কাটিয়ে আমি সাইড দিয়ে মানে দৌড়াচ্ছি এইভাবে অবস্থায়। আমাকে কিন্তু রাজ বকাবকি করছিল যে এইভাবে দৌড়াস না, পড়ে যাবি, কারণ এখানে উঁচকুচ পাথর আরে আছে। আর এখানে না বলছিল যে তিনশোর মতো সিঁড়ি ছিল, আর সেই সিঁড়িগুলো আমি ভাবছিলাম যে হয়তো পার করতে পারবো না, কিন্তু লাস্টে আমরা তো পুরো হাঁপাতে হাঁপাতে এসেছি, তো মানে না দেখলে তোমরা বুঝতেই পারবে না। আর আর সোজাভাবে তো রিক আর কাকু চলে গেল, কিন্তু আমি এখানে দেখতে পেয়েছি একটা শর্টকাট রাস্তা, আর সেটা দিয়ে আমি হুড়হুড় করে নেমে গেছি। আর আমার দেখে তো সবাই নামতে আরম্ভ করে দিয়েছে। তো আমি এই পাথরের ওপর থেকে নামছিলাম, আর কাকু তো ওই পার থেকে বারণ করছিল যে আর নেবো না, কোথায় কি হয়ে যাবে। কিন্তু আমি তো বললাম যে আমি ঝর্ণা দেখতে পেয়েছি, মানে আমি ভালোভাবে ঝর্ণাটা দেখবো তারপরে নামবো। আর এই যে আমি ঝর্ণা দেখতে পেয়ে গেছি। যখন আমি Purulia য় আসছিলাম একটা দিদি এসেছিলো, তাকে জিজ্ঞাসা করতে, সে বলেছিল তোমরা পলাশ ফুল পাবে কিন্তু এই ঝর্ণা পাবে না। সো আমি একটু মনটা মানে আপসেট হয়ে পড়েছিল। তারপরে কিন্তু আমি ঝর্ণা দেখে তো আমি তো খুব আনন্দ হয়েছিল মানে আমার মনে মনে। আর এখানে তো প্রচুর পরিমাণে পলাশ ফুল, আর পলাশ ফুলের এই গাছ থেকে পেরে না সবাই বিক্রিও করছে, মানে পলাশ ফুলের মালা, তারপর পলাশ ফুলের টুপি, আরও অনেক কিছু করে বিক্রি করছে। কিন্তু আমি তো কিনবো না বলেই বলেছিলাম যে আমি এখানে যেহেতু পাওয়া যাচ্ছে আর গাছগুলো যে খুব একটা বড় তাও না, তাই জন্য বলেছিলাম যে আমি এই গাছ থেকেই পেরে নেব। আর এই যে কাকুকে বলেছিলাম যে আমার পলাশ ফুল লাগবে, আর কাকু তো চলে গেল আর গাছ উঠে আমার জন্য পলাশ ফুল নিয়ে এলো। আর এই যে এসে তো আমরা দুপুরের খাবার খেতে বসে গেছি। আজকে দুপুরবেলা খাবার দিয়েছিল হচ্ছে কুমড়ো দিয়ে, আলু দিয়ে, আরও অনেক কিছু দিয়ে, মাছের মাথা দিয়ে তো একটা ঘন্ট, আর দিয়েছিল মুগের ডাল, আর হয়েছিল চিকেন। আর এখানে রাজের খাবার মাখানো দেখে তোমরা কিন্তু খাবার মাখিয়ে খেতে পারো। আর আমি তো যেহেতু একটা দুটোর বেশি চিকেন খেতেই পারি না, আমাকে তো এখানে হুড়হুড়িয়ে চিকেন দিয়ে গিয়েছিলো, তো আমি এত চিকেন খাবো না, তো আমি অল্প কটা খেয়ে আর ফেলেই দিয়েছিলাম। আর রাজও এখানে তো খেয়ে নিচ্ছিলো। তো আমরা তো এখানে সন্ধ্যের মধ্যে বাসে উঠে পড়েছিলাম, আমরা ওখান থেকে আরও একটা জায়গায় যাব, সেই ভ্লগটাও তোমরা দেখতে পাবে। তো আমাদের একটা হোটেলের সামনে দাঁড়িয়েছিল আর সেখানেই রাতের খাবার হচ্ছিল। আর আমরা তো এখানে হোটেলের ভেতরে একটু বসেছিলাম, আর রিক কীভাবে বাসের মধ্যে ঘুমাচ্ছিল সেটাই তোমাদের সাথে শেয়ার করছিলাম। এর পরের ভ্লগগুলোও কিন্তু আরও সুন্দর হতে চলেছে। আর আমি এখানে একটা কিন্তু অমলেট অর্ডার করে সেটাই খাচ্ছিলাম, কারণ রান্নার একটু দেরি ছিল। আর তোমাদের ভিডিওতে যদি কোথাও কিছু ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দিও। আজকে ভিডিওটা এই পর্যন্ত, ফিরছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আমি ডিমটাকে নিয়ে তো সবাইকে মানে জিজ্ঞাসা করলাম তোরা খাবি তোরা খাবি, তো কেউ খেতে চাইলো না, তো আমি খেয়ে নিলাম। Bye bye.